প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম রূপান্তরের দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে। কিন্তু আজকে আমরা দশমিক থেকে শুধু বাইনারিতে রূপান্তর করা শিখব, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। মানে দশমিকের এই দিকেরটাকে বলা হয় পূর্ণ সংখ্যা এবং দশমিকেরটাকে এই দিকেরটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। আমরা এক থিওরির মাধ্যমেই দুইটা প্রবলেম সলিউশন করব। এখন আমি লিখিয়ে দিচ্ছি, দশমিক থেকে যদি আমাদের যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে হয় তাহলে আমাদের ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাই আমরা প্রথমেই আঠাশকে যদি আমরা বাইনারিতে নিতে চাই, বাইনারির ভিত্তি দ্বারা ভাগ করবো, আঠাশকে চোদ্দো হবে এবং পুরোপুরি নিঃশেষে বিভাজ্য হচ্ছে, হাতে কিছু নেই, যার কারণে আমরা লিখবো শূন্য। আবার চোদ্দোকে দুই দুই দ্বারা ভাগ করে দেবো সাত, সাত দুগুণে চোদ্দো, নিঃশেষে বিভাজ্য হচ্ছে, হাতে কিছু নেই, আমরা লিখবো শূন্য। আবার সাতকে দুই দ্বারা ভাগ করলে এখন হবে তিন দুগুণে ছয় পর্যন্ত যাবে, তিন তিন দুগুণে ছয়, আর এখানে রয়েছে সাত, তাহলে পার্থক্য হলো একের, এখানে এক লিখবো আমরা। তিনকে আবার দুই দ্বারা ভাগ করবো, তিনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা এক, এবং দুই একে দুই, আর এখানে রয়েছে তিন, দুই আর তিনের তফাৎ হচ্ছে এক, এখানে লিখবো এক। আবার আমরা ট্রাই করবো এককে দুই দ্বারা, আসলে এককে দুই দ্বারা ভাগ করা যাবে না, এখানে মানটা ছোট হয়ে গেছে, ভাজ্য ছোট হয়ে গেলে মন থেকে আমরা লিখবো জিরো এবং এই জিরোর উপরে যা থাকবে তাই লিখে দেব। এই হলো আমার পূর্ণ সংখ্যার উত্তর। এগুলোর মান লিখতে হয় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরে, প্রথমে লিখবো এক, পরে আবার এক, পরে আবার এক, শূন্য, এবং আমরা এদিক দিয়ে এই ভগ্নাংশ সংখ্যার উত্তরটার জন্য জায়গা রেখে দেবো। এখন আমরা ভগ্নাংশটি সলিউশন করবো। দেখো, যেহেতু আমাদের পূর্ণ সংখ্যাটা সলিউশন করেছি ভাগ আকারে, তাহলে ভগ্নাংশটি সলিউশন করতে হবে গুণ আকারে। আমরা আলাদা করে এদিক দিয়ে লিখবো শূন্য দশমিক এক দুই, যেহেতু বাইনারিতে নেবো আমাদের বাইনারিতেই গুণ করতে হবে। এদিক দিয়ে আবার একটি টান দিয়ে রাখলাম। এটা আমরা যদি দুয়ে দুই গুণ করি হবে চার, এদিক দিয়ে গুণ করলে হবে দুই, এবং এর সাথে যদি গুণ করি তাহলে শূন্যই। এখানে পেয়েছি শূন্য, দশমিক এদিক দিয়ে শূন্য পেয়েছি, তার মানে এদিক দিয়ে শূন্যই লিখবো। আবার আমরা ট্রাই করব, আট পাবো, এটা যদি গুণ করি পাবো চার, এটা আবার গুণ যদি গুণ করি তাহলে পাবো আমরা শূন্য, এখানে আবার শূন্য লিখবো। আবার এটাকে আমরা দুই দ্বারা ট্রাই করব, আট দুগুণে ষোলো, ছয় থাকে এক, চার দুগুণে আট আর এক নয়, এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে শূন্যই পাবো, শূন্য। আবার ট্রাই করব, ছয় দুগুণে বারো, বারোর দুই থাকবো এক, নয় দুগুণে আঠারো, আকে উনিশ, উনিশের নয় হিসাবে হাতে থাকবে, এর সাথে গুণ করার পর হাতে এক থাকবে। এখানে আমরা হাতে এক লিখবো না, হাতে এক না লিখে এদিক দিয়ে লিখবো এক, এদিক দিয়ে লিখবো শূন্য। এক দুই তিন চার, আরেকবার করবো আমরা, সর্বোচ্চ পাঁচবার করতে পারবো। আবার যদি করি তাহলে পাবো চার, নয় দুগুণে আঠারোর আট, এটা গুণ করে শূন্য হাতে থাকবে এক, এদিক দিয়ে এক না লিখে এদিক দিয়ে এক না লিখে আমরা যাই এখানে বিদায় এখানে লিখি, এখানে লিখবো এক, এবং এদিক দিয়ে শূন্য। দশমিকের এদিকে যদি এক বা দুই যায় আসে না কেন আমরা এদিক দিয়ে লিখবো এবং সর্বোচ্চ আমরা পাঁচবার ট্রাই করবো এভাবে। তাহলে পূর্ণ সংখ্যাটা আমরা নিয়েছিলাম নিচ থেকে উপরে, এবং এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাহলে আমরা উপর থেকে নিচে নেব। তাহলে প্রথমেই নিব আমরা শূন্য, তারপরে আবার শূন্য, তারপরে আবার শূন্য, এরপরে দুইটা এক, এই যে একটা এক, এই যে একটা এক, এবং এদিক দিয়ে আমরা দুই দ্বারা বুঝিয়ে দিব, বাইনারিতে আমরা রূপান্তর করে নিয়েছি।